দেখতে পাইছি আমি তোমার আগে। বন্ধুরা দারুণ বড় মাছ। ও ভাই, এই সাইডে আরো একটা মাছ, পরপর দুটো মাছ। বাবা তোলো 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 তোলো। বন্ধুরা একটা তেরে, পরের বড়শিতে আবার তেরে, পরের বড়শিতে আবার। যাই না উঠবে নাকি পরেরটা, বাবা তোলার চেষ্টা করছে। ওই যে মাছ, ওই দেখো। ও বা, ও বা, তোলো বাবা, তোলো তোলো তোলো। অনেকদিন পর বড় শোনাবো গো বাবা, তোলো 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 তোলো, ওইভাবেই তোলো, ওইভাবেই তোলো। ই বাবা, টান দাও না, টান দাও। আমরা কিন্তু নৌকা নিয়ে চলে এসেছি নদীর পাড়ে, আর আকাশে এদিকে সূর্যোদয় হয়ে গেছে। ও বা চলো তাহলে উঠে রওনা দিই।
চলো।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি fishing Bangla র আরও একটি নতুন ভিডিও। তো আজ আবারও আমি আর বাবা কিন্তু রওনা দিয়ে দিচ্ছি সকাল সকাল। আর বন্ধুরা ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু মোটামুটি সবার কমেন্টই পড়ি। সর আমি দিচ্ছি। চারের মাছটা কিন্তু আমাদের ঝটপট ধরতে হবে। ও বা মাছটা ওঠে,
একটা দুটো দেখা যাচ্ছে। এই মাছটা উপরে গেছে,
তোলো দেখি। দেখা যাচ্ছে তো মাছ একটা দুটো করে,
দেখো কি হয়। যে মাছের রস।
টুকটাক কিন্তু খয়রা মাছ উঠছে।
বাবা তোলো, মাছ আছে দেখা যাচ্ছে টুকটাক।
তোলো।
এই তো
নিচে আর আছে নাকি?
আছে এদিকে, দেখা ছাড়াই নিয়ে যাবে।
ছাড়াও ছাড়াও,
আচ্ছা তার ঠিক আছে।
সেটাই কথা। এই তো, ওই তো বা, কি মাছ? ও বা কি মাছ বা? ও বন্ধুরা দেখুন মাছ, খয়রা জালে কি মাছ উঠলো। ও ও ফুলছে ফুলছে, ফুলুক ফুলুক ফুলুক, ফুলে দেখো ঢোল হয়ে গেছে। দাও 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 দাও। এই জল বমি করছে আবার নাকি?
দাদা দা, আরে দাঁত কিন্তু পুরো ভয়ঙ্কর দাঁত, এই দাঁতে যা পড়বে পুরো কেটে দেবে চপ করে। ওকে ছেড়ে দেবো?
হ্যাঁ ছেড়ে দাও, সংরক্ষিত মাছ।
এই মাছটা যদিও আবার সংরক্ষিত মাছ আমাদের নদীতে, এই জন্য মাছটিকে ছেড়ে দেবো। দেখুন যা, এই আমাদের চারের মাছ হয়েছে। আর জালটা আবার ফেলেছি কারণ আরও চারের মাছ প্রয়োজন। জাল তো বাবা গুটিয়ে রাখছে কারণ আমাদের চারের মাছ হয়ে গেছে। এই দেখুন
চলে যাচ্ছে না কই দিকে?
বন্ধুরা, বড়শি কিন্তু আমাদের আজও দুই সেট। প্রথম সেট অলরেডি রেডি করা হয়ে গেছে, প্রথম সেট বড়শি এখন পড়বে।
আহ
বড় সেট বড়শিও কিন্তু চার কাঁথা কমপ্লিট। এবার যাব আবার বড় নদীতে বড়শি ফেলতে। এবার ঝটপট বাকি বড়শিটাও ফেলে দেবো।
কিন্তু জল
বড়শি ফেলে আমরা কিন্তু অনেক গাছপালার ভিতরে এসেছি, একটু ছায়া পাবো তাই। আর এখন খাওয়া দাওয়া করব, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে। তাহলে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে যাও বড়শির কাছে। এখানে এত সময় আমরা বসেছিলাম, এবার কিন্তু বেরিয়ে যাচ্ছি আমাদের বড়শির কাছে, বড় নদীতে। সময় হয়ে গেছে, আর আজ দেখি বড়শিতে কি হচ্ছে। ও বা তোলো তাহলে,
ঘুরে দাও, ঘুরে দাও। ও দেখো তো একটা মাছ আছে মনে হচ্ছে।
বৌনি হবে
দেখ কি মাছ, টান টান তো দিল না, ওয়েট লাগছে।
তাহলে সাঁতাতেই হবে না, বৌনি হলো, লম্বা আছে কিন্তু।
এটা খুলে রাখলাম না
ইট হবে না এক্ষুনি। সাঁতাতে, বড় সাঁতাতে আছে, বড় সাঁতাতে আছে। ওরে ছাড়া গেছে, ক্যামেরা রেডি আছে, কোনো চাপ নেই।
বাবা, টান দিলে মনে হলো।
ইট তো তুলে রাখি।
আর ইট হবে না, না
না, ইট তুলে রাখলাম না।
আর গেরাপিও তো দেরি আছে এখন, চলো দেখো কি হয়।
কি হবে সাথে লাইনের
আবার একটা বড় সাদাতে, পরপর তিনটে সাদাতে। আবার সাদাতে আছে নাকি?
আবার সাথে
তোলো।
তুলো।
মাছ আসছে, বড় তেরে মাছ আসছে ভেসে ভেসে, দূর থেকে দেখা যাচ্ছে, ওই দেখুন।
বাবা
দেখতে পাইছি আমি তোমার আগে। বন্ধুরা দারুণ বড় মাছ। ও ভাই এই সাইডে আরো একটা মাছ, পরপর দুটো মাছ। বাবা তোলো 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 তোলো। বন্ধুরা একটা তেরে, পরের বড়শিতে আবার তেরে।
ঘুরো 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 খুলে দাও।
ধরো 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 ধরো। ও ভাই এটাও তোলো, একসাথে তোলো, একসাথে তোলো। জালতিতে মাছ থাক, জাল কেরালে বাঁধে গেছে।
কেরালে কেরালে
ইস পাখায় বাঁধাইছে রে। টানছে টানছে, মাছ আছে।
এটা না
না না না, তুমি নাও তুমি নাও তুমি নাও। ধরেছো? ও মাছ ধরেছো?
মাছ দিনে ধরে ছাড়ানি
বন্ধুরা এই দেখুন একটা তেড়ে মাছ, পরের বড়শিতে আবার। যাই না উঠবে নাকি পরেরটা, বাবা তোলার চেষ্টা করছে। ওই যে মাছ, ওই দেখো। ও বা তোলো তোলো, পর পর দুটো মাছ, দারুণ। ও মাছ আসলে দেখো কিভাবে আসে, পরপর দু বড়শিতে দুটো। আমি বড়শি বলছি না, ভাসা ভাসা লাগছে। দারুণ সাইজের তেড়ে মাছ দেখুন। বাঁধে রয়েছে বা বসি,
মাছে নিয়ে গেছে।
মাছেই তো নিয়ে বাঁধাইছে। নিচে রাখবো
হ্যাঁ ওই পাশে
দুটো পাশাপাশি রাখি, একটু দেখাই। পরপর দুই বড়শিতে দুটো মাছ আসলে কেমন লাগে। দারুণ সুন্দর মাছ দুটো। ছাড়ি ফেলো। এই কামড়াবে কামড়াবে। ওফ দেশে রে, রক্ত বের করে দিছে। ও বা
সরায় ধরে
রক্ত বেরোয়েছে, দেশে হাতে কামড়। ও বা বসি তো আবার ভাসা ভাসা লাগে।
লাগছে তো, দেখো খেয়াল করো।
আমি দেখতে পাচ্ছি না এখন। ট্যাংরাটা তোলো, ভালো বড় সাইজ আছে।
অনেক বড় ওটা দেবা নাকি একবার? তুমি তুই আসলে বড় করো।
পরপর ট্যাংরা।
ও বাড়ি গেছে।
বাঁধে গেছে, ওই জন্য নাই ছেড়ে দিত। বড়শিতে উঠেছে কাঁকড়া, মেদি কাঁকড়া। এটার আবার কামড় না খায়।
হুম হুম হুম।
আমাদের প্রথম সেট বড়শি কিন্তু তোলা হয়ে গেছে, এবার দ্বিতীয় সেট বড়শি তোলা হচ্ছে। এই বড়শিটা বেশি বড় না, দেখি এটাই কিছু হয় নাকি। বড় সোনাবগো আছে সামনে, দারুণ বড় সোনাবগো, ওই দেখুন দেখা যাচ্ছে। ও বা তোলো বাবা, তোলো তোলো তোলো, অনেকদিন পর বড় সোনাবগো বাবা, তোলো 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 তোলো, ওইভাবেই তোলো, ওইভাবেই তোলো। ই বাবা, টান দাও না, টান দাও, টান দাও, ভালো ফুটে আছে, টান দাও। দেখুন ও বা, দারুণ সাইজের সোনাবগো, অনেকদিন পর কিন্তু সোনাবগো। হ্যাঁ ছাড়াও ছাড়াও, বেশ বড় একটা সোনাবগো উঠলো আছে।
হচ্ছে খতরনাক জিনিস।
এর দাঁত লাগলে আর কোনো কথা হবে না, সে জায়গা পুরো চিরিয়ে যাবে। মাছটা কিন্তু দারুণ মাছ।
যাও।
রাখো রাখো রাখো, নিচে রাখো। আজ কিন্তু আর দারুণ মাছ হলো। সাঁতাতে না মাটির তলায় ঢুকিয়ে নিয়ে গেছে মাছে।
ঠিক আছে।
ভালো টানছে, বড় মাছ হবে। ও বা শোনাবো গো, শোনাবো গো, আবার শোনাবো গো। ও সাঁতাতে না, শোনাবো গো, তোলো তোলো। আরে না, পর পর দুটো শোনাবো গো বাবা, একই সাইজ। দেখুন
মাটির তার করতে পারবে।
দারুণ দারুণ মাছ। ও রাখো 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 রাখো। বন্ধুরা আজ বেশ কিছুদিন পর আজ কিন্তু প্রচুর মাছ হলো, দারুণ মাছ। আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন মাছগুলি দেখো, টোটাল আজ কত কি মাছ হলো। এই দেখুন আজকে মাছ, প্রচুর মাছ হয়েছে। তোলো তোলো, তুলে রাখো মাছ সব। দারুণ মাছ হয়েছে আজ। বড় বড় দুটো তেড়ে মাছ, বড় বড় দুটো সোনাবগো, দুটো ট্যাংরা আর কিছু সাদা। তাহলে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।